LAND SURVEYOR PINTU YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি একজন সার্ভেয়ার পিন্টু ঘোষ। ইউটিউবে এটা আমার একটা নতুন চ্যানেল। আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের উদ্দেশ্যই হলো জমি সংক্রান্ত যে কোনো আইন নিয়ে আপনাদের সামনে তুলে ধরব এবং জমি জরিপ সংক্রান্ত যেসব সূত্রগুলো রয়েছে সেই সূত্র নিয়ে জমি জরিপ কিভাবে করতে হয় সেগুলো নিয়ে বিশদ এখানে আমি আলোচনা করব। আজ প্রথম ক্লাসে আমি বেসিক ধারণাগুলো নিয়ে একটু আলোচনা করছি। ল্যান্ড সার্ভেয়ারকে আমরা সচরাচর নর্মালি আমিন বলেই চিনি। পশ্চিমবাংলার বুকে ল্যান্ড সার্ভেয়ার বললে 99% লোক বুঝতে পারে না, কিন্তু আমিন বললে এক কথাতেই চিনতে পেরে যায়। তাহলে আমিন কথার অর্থ কি? দন্তেন্ন শব্দের দিয়ে, সরি, দন্তেন্ন অক্ষরটা দিয়ে যদি আমি নকশা বলি, ময়রস্য মি দিয়ে যদি আমি মীমাংসা বলি, আর আ দিয়ে যদি আমি আপোষ বলি, তাহলে নকশা দেখে আপোষ মীমাংসার মাধ্যমে যিনি সমাধান করে দেন তিনি হলেন আমিন। একজন আমিনকে প্রফেশনালি সর্বদা সৎ হওয়া উচিত। সৎ আমিন যদি হয় তবে একটা জমি মীমাংসা করা সম্ভব, কিন্তু একজন অসৎ আমিন যদি একটা মৌজার মধ্যে প্রবেশ করে যায় তাহলে কিন্তু সেখানে মীমাংসার পরিবর্তে একটা যুদ্ধের ভূমি পূজনের সৃষ্টি হবে, কোনোদিনই মীমাংসা সেখানে হবে না। আচ্ছা, জমি সংক্রান্ত আইনগুলো নিয়ে আমি নেক্সট ক্লাসে আলোচনা করব। দেখুন, জমি জরিপের জন্য আমাদের সর্বদা জ্যামিতি নিয়ে চলতে হয়। সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যেসব আমিন রয়েছেন বা যারা অঙ্ক বিষয় নিয়ে পড়াশোনা করেছেন তারা এ বিষয়ে খুব তাড়াতাড়ির মধ্যে বিষয়টাকে আয়ত্তের মধ্যে আনতে পারবেন এবং মীমাংসা করতেও তাদের পক্ষে সুবিধা হবে। দেখুন, জ্যামিতি শব্দটাকে যদি আমি ভাঙি, জ্যা শব্দের অর্থ হচ্ছে ভূমি আর মিতি শব্দের অর্থ হচ্ছে জরিপ। কি করছিস তুই?
কিছুই।
হ্যাঁ। তাহলে ভূমি জরিপ করা হয় জ্যামিতির সাহায্যে। দেখুন কিভাবে সাহায্য করছে জ্যামিতি। আমাদের জমিগুলো সর্বদা কি কি আকৃতির হতে পারে, যেমন যদি আপনারা মৌজা ম্যাপ লক্ষ্য করে দেখেন, দেখতে পাবেন এইভাবে কিছুগুলো গঠন একসাথে জুড়ে নিয়ে একটা নকশা তৈরি হয়। সেখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা চতুর্ভুজাকার চিত্র আসে বা ত্রিভুজাকৃতির চিত্র আসে, আর কিছু কিছু ক্ষেত্রে বৃত্ত বা অর্ধবৃত্ত, বৃত্তাব্যাসের ফর্মুলা সেখানে প্রয়োগ করা হয়। এই কয়েকটা জিনিস নিয়েই আমাদের সূত্রগুলি নিয়ে আলোচনা করা হয়। এবার কোনো একটা জায়গায় যদি এইরকম ভাবে আয়তাকার চিত্র আসে, সেক্ষেত্রে আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের ফর্মুলা বের করে আমরা কাজকর্ম করে থাকি। আবার যদি একটু নিখুঁত মাপ নিতে হয়, তাহলে একটা কর্ণ আমরা টেনে নিই, কর্ণ টেনে দুটো ত্রিভুজে ভেঙে দিই, সে দুটো ত্রিভুজের তারপরে আমরা ক্ষেত্রফল বার করে যোগ করে দিই, তাহলে আমাদের ওই ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করা খুব সহজ হয়ে যায়। আচ্ছা, জমি জরিপ করার জন্য আমাদের প্রথমত ইউনিটগুলো নিয়ে ভাবতে হবে, কি কি একক আমরা ব্যবহার করি। নর্মালি আমাদের প্রধান যে এককটা ব্যবহার করা হয় সেটা হয় ডেসিমেল। যেমন কিছু কিছু গ্রামাঞ্চলে এই ডেসিমেলটাকে ঢিসমিল বলে, ঢিসমিলটা কিন্তু ভুল উচ্চারণ, এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে ডেসিমেল। ডেসিমেলের পরে আমরা বর্গফুট শব্দটা ব্যবহার করি, অর্থাৎ বর্গফুট এককটাকে আমরা ব্যবহার করে থাকি। আবার কিছু কিছু ক্ষেত্রে কাঠা, বিঘা, ছটাক, এইসব এককগুলো আমরা ব্যবহার করে থাকি। তাহলে ডেসিমেল শব্দটা কোথা থেকে আসছে? ডেসিমেল আসে বর্গফুট থেকে। 435.6 বর্গফুট সমান হয় 1 ডেসিমেল। অর্থাৎ আমাদের যে ল্যান্ড মেজারমেন্টটা হবে, সে মেজারমেন্টটা যখন আমাদের স্কোয়ার ফিটে বের করা হয়, অর্থাৎ ক্ষেত্রফল, ক্ষেত্রফলটাকে আমরা স্কোয়ার ফিটে বের করি। ক্ষেত্রফলটা যখন বের করা হচ্ছে স্কোয়ার ফিটে অর্থাৎ বর্গফুটে, তখন আমরা 435.6 দিয়ে যদি সেই আমাদের যেটা মানটা নির্ণয় হয় বর্গফুটে, সে বর্গফুটটাকে যদি 435.6 দ্বারা ভাগ করি, তাহলে আমাদের চলে আসবে ডেসিমেলে অ্যান্সার। ঠিক আছে? ধরুন কোনো জায়গায় আমাদের চলে এলো একটা মাপ করার পর 4372 বর্গফুট, সেটাকে যদি আমাদের ডেসিমেলে বের করতে হয়, তখন আমরা সেটাকে 435.6 দিয়ে আমরা ভাগ করে দেব, যা বেরোবে তত ডেসিমেল হয়ে যাবে আমাদের অ্যান্সার।
আবার একই রকম ভাবে কোনো জায়গায় যদি আমাদের কাঠার হিসাব থাকে, কিছু কিছু মিউনিসিপ্যালিটি এরিয়াতে কাঠা শব্দটা ব্যবহার হয় দলিলের মধ্যে, সে কাঠা কখন আসবে? ওই বর্গ ফুটটাকে যদি আমরা 720 দ্বারা ভাগ করে দিই, তখনই চলে আসবে কাঠা। ধরুন 2000 ডেসিমেল আছে, আমরা যদি 435.6, সরি, 2000 বর্গফুট আছে, সেটাকে যদি 435.6 দিয়ে আমরা ভাগ করে দিই, তখন চলে আসবে ডেসিমেলে। আবার 720 দিয়ে যদি ভাগ করে দিই, তখন সেটা চলে আসবে কাঠা একক। এবার ধরুন কোনো একটা জায়গায় যদি 420, 720 দিয়ে আমরা ভাগ করছি, ভাগ করার পরে ভাগশেষটা যেটা রয়ে গেল সেটা 90 বা 100 বা 200, 300 এই টাইপের কিছু একটা বর্গফুট অবশিষ্ট থেকে গেল, ভাগশেষ থেকে গেল, তখন আমরা সেটাকে 45 দিয়ে যদি ভাগ করে দিই, তখন সেটা চলে আসবে ছটাক এককে। যাক, পরবর্তী ভিডিওগুলোতে এগুলো সম্বন্ধে আমি বিশেষ মানে বিশদে আলোচনা করব। এই ইউনিটগুলো ছোটখাটো আজকে একটু ডিসকাশন হালকা করে দিলাম। এরপরে দেখুন, আমরা এককগুলো তো ব্যবহার করছি, তাহলে বর্গ ফুটটা মেনলি আসছে। বর্গ ফুট থেকে আমরা কাঠা, বিঘা, ছটাক, ডেসিমেল এইসব শব্দগুলোতে আমরা আসছি, এইসব এককগুলোর নামগুলো দিয়ে নিয়ে আসছি। তাহলে বর্গ ফুট এককটা যেটা আসছে, বর্গ ফুট মানে কি বা স্কোয়ার ফিট মানে কি? ফুট গুণিত ফুট মানে হচ্ছে বর্গ ফুট। অর্থাৎ এটা হলো দুটো এককের গুণফল। দুটো এককের গুণফল কখন আসে? যখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করি। তাহলে একটা জমি যখন জরিপ করতে যাওয়া হয়, সেই মুহূর্তে আমাদের কি কি জানতে হয় সেটা নিয়ে এবার আমি আলোচনা করছি।
বুঝছো? ভুল লেগেছে মনে হচ্ছে।
এবার দেখুন, একটা জমি আছে, আয়তক্ষেত্রাকার জমি আছে। এই জমিটা কোনো একটা ব্যক্তির আছে। তা সেই ব্যক্তি আপনার কাছে ডিমান্ড কি করবে? আপনি একজন আমিন, আপনার কাছ থেকে উনি ডিমান্ড কি করতে চান? যে আমার এই জায়গাটার সীমানাগুলো কোন জায়গাটায় আছে, অর্থাৎ এই পয়েন্টগুলো আমাকে নির্ধারণ করে জানিয়ে দিতে হবে। এই চারটা পয়েন্ট যখন বেরিয়ে যাবে, নর্মালি আয়তক্ষেত্র যদি থাকে বা আয়তক্ষেত্র থেকে একটু যদি হালকা এদিক ওদিক হয়, সেক্ষেত্রেও সেটা আয়তক্ষেত্র হিসাবে নর্মালি ধরে নেওয়া হয়। যদি এবার একটু আলাদা হয়, বর্গক্ষেত্র মানে সরি আয়তক্ষেত্র না হয়, সেটা যদি নর্মাল চতুর্ভুজ হয়, অর্থাৎ আয়তক্ষেত্রে ফেলা যাচ্ছে না, একটা সাইড চলে এলো ধরুন 70, একটা সাইড চলে এলো 110, তখন তো সেটাকে আমি আয়তক্ষেত্র করতে পারবো না। হ্যাঁ, 70 আর এদিকে যদি 72 থাকে, ওটাকে মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট আয়তক্ষেত্র ধরে ফর্মুলা ফেলে দেওয়া হয়।
তাহলে যদি আয়তক্ষেত্রাকার পিকচার চলে আসে, সেক্ষেত্রে আমরা কি করি? এই সীমানাগুলো আমরা নির্ধারণ করি। সীমানা যখন বেরিয়ে যায় চারটা কোনায়, আমরা যদি এটাকে যে পেনে করে যতটা মার্কিং করেছি, এটা হচ্ছে তার পরিসীমা। এটা কিন্তু তার ক্ষেত্রফল নয়, এটা হচ্ছে তার পরিসীমা। পরিসীমাটা তো নো ডাউট আমাদের দরকার পড়ে, কারণ উনি ওইখানটাকে বেড়া দেবেন বা দেওয়াল তুলবেন পাঁচিল দিয়ে। তাহলে এগুলো করার জন্য আমাদের অবশ্যই এই পেনে করে যতটা মার্কিং করা আছে, অর্থাৎ পরিসীমাটা জানা খুবই প্রয়োজন আছে। কিন্তু তার পাশাপাশি আর কি জানার প্রয়োজন আছে? ক্ষেত্রফলটা। কারণ জায়গাটার মাপটা কত সেটা ক্ষেত্রফল ছাড়া কোনোভাবেই নির্ণয় করা সম্ভব নয়। তাহলে ক্ষেত্রফলটা যখন হচ্ছে, ধরুন এটা যদি হয় আমাদের 70 ফুট, আর এদিকেরটা ধরুন আছে 90 ফুট, এটাও 70 ফুট আর এটাও 90 ফুট। এটা সিম্পল ক্যালকুলেশন করার জন্য দিচ্ছি, 90 ফুট 5 ইঞ্চিও থাকতে পারে, এই সেম ফর্মুলা দিয়ে কাজ হবে। তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল কি হবে? আমরা বাল্যকালে ক্লাস 6-7-এ এইসব ফর্মুলাগুলো প্রয়োগ করে করে এসেছি। আমরা জানি ক্ষেত্রফল সমান হয় দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কোনটা? যেটা বড় মাপটা থাকে, তাহলে 90, আর প্রস্থটা হচ্ছে 70। তাহলে দেখুন ফুট গুণিত ফুট, দৈর্ঘ্যের জন্য 90 ফুট, প্রস্থের জন্য 70 ফুট, ফুট গুণিত ফুট করলে হচ্ছে বর্গ ফুট বা স্কোয়ার ফুট। তা 7 9 63, 6300 স্কোয়ার ফিট বেরিয়ে গেল। এবার 6300 স্কোয়ার ফিট যে বেরালো, এটাকে যদি আমাকে বলা হয় ডেসিমেলে বের করতে, তখন আমি কিভাবে বের করব? তখন আমাদের কাজ হবে 6300কে আমরা 435.6 দ্বারা ভাগ করে দিব, তখন যেটা বেরাবে সেটা হয়ে যাবে ডেসিমেল। তখন আমরা স্কোয়ার ফিট বলবো না, 435.6 দ্বারা যখন ভাগ করে দিচ্ছি তখন হয়ে যাচ্ছে সেটা ডেসিমেল। আবার যদি এটাকে আমি 720 দ্বারা ভাগ করে দিতাম 6300কে, তখন সেটা হয়ে যাচ্ছে কাঠা। ঠিক আছে, তাহলে এইভাবে আমাদের নির্ণয় করা হয়। এরপর থাকে তোমাদের ত্রিভুজের কোন একটা ভূমি এরকম ত্রিভুজ আকারে রয়ে গেল, তখন আমাদের ফর্মুলা প্রয়োগ করতে হবে, কারণ আমাদের ক্ষেত্রফলগুলো নিয়েই কাজ। সীমানা নির্ধারণ করতে হবে এবং জায়গাটা ক্ষেত্রফল বের করতে হবে, তবে তো আমরা বের করতে পারবো বিঘা হচ্ছে না কাঠা হচ্ছে না স্কোয়ার ফিট হচ্ছে বা ডেসিমেল হচ্ছে, এগুলো সব হচ্ছে আমাদের ক্ষেত্রফলের একক। তাহলে একটা ত্রিভুজ যখন হবে তখন আমরা কিভাবে ক্ষেত্রফলটা নির্ণয় করব? তখন আমাদের সচরাচর তিনটে বাহুর দৈর্ঘ্য সমান বেলা আমাদের ত্রিভুজ আকার জমি বেরোয় না, বেরোয় তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা আলাদা থাকে। তাহলে আমাদের এই তিনটে বাহুর দৈর্ঘ্য যখন আলাদা আলাদা থাকবে তখন আমাদের বিষম বাহু ত্রিভুজের যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা প্রয়োগ করতে হয়।
ধরুন এই বাহুটার দৈর্ঘ্য যদি এ হয়, এটা বি হয়, এটা সি হয়, তখন আমাদের প্রথমে বের করতে হয় অর্ধ পরিসীমা। পরিসীমা means A plus B plus C. যখন অর্ধ পরিসীমা বার করবো, অর্ধ পরিসীমাটাকে যদি আমরা এস দ্বারা প্রকাশ করি, তাহলে এস সমান হয়ে যায় A plus B plus C by 2। এটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা। আর ক্ষেত্রফলটা হয়ে যাবে ত্রিভুজটার root under S into S minus A into S minus B into S minus C. এইসব ফর্মুলার উপরে ভ্যালুগুলো বসাতে হয়। এ বি সি ধরুন 70 ফুট, এখানে 80 ফুট, আর এখানে 90 ফুট আছে। তাহলে যখন এইরকম বেরোবে তখন আমরা এস এর মানটা তখন বসিয়ে দেবো 70 প্লাস 80 প্লাস 90 বাই 2, ওইটা এস এর মান বেরিয়ে গেল। তারপরে ওই ভ্যালুটা ইন্টু ওই ভ্যালুটা মাইনাস এ মিন 70, বি এর মান হয়ে যাচ্ছে 80, সি এর মান হয়ে যাচ্ছে 90। এরকম করে মানগুলো পুট করে আমরা ক্যালকুলেশন করব। আজকাল বিভিন্ন ধরনের অ্যাপস বেরিয়েছে, সেখানে ক্যালকুলেশন করে অনায়াসে অনেক আমিন মান বের করে দেয়। কিন্তু আমি বারে বারে বলবো একটা কথাই, ক্যালকুলেশন যদি আপনারা নিজের হাতে করেন, আপনাদের ক্যালকুলেশন স্পিডটা বাড়বে, আপনার মধ্যে ওই জিনিসটা সম্বন্ধে একটা গভীর চিন্তা করার আগ্রহ তৈরি হবে এবং আপনি খুব সহজেই মানগুলো বের করতে পারবেন। অতএব আমিন হওয়ার জন্য এসব শর্টকাট পদ্ধতি উপায় না করাটাই বেটার, কারণ অনভ্যাসের কারণে 2-4 বছর পেরিয়ে যাওয়ার পরে আপনার পক্ষে ক্যালকুলেশন করাটা খুব জটিল পর্যায়ে এসে দাঁড়িয়ে যাবে। সেজন্য অবশ্যই ক্যালকুলেশনটা নিজের হাতে করাটাই বেটার। যাই হোক, আজ আমি এতটাই ক্লাসের মধ্যে রাখছি। পরবর্তী ক্লাসে এক একটা নির্দিষ্ট টপিক নিয়ে আমি আলোচনা করব প্রত্যেকটা ক্লাসের মধ্যে। প্রত্যেকেই আমার চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের জমি সম্বন্ধে ধারণা তৈরি করে দেওয়া আমি চেষ্টা করব। ধন্যবাদ।